হবে, তুই মদ ভাঙ খেয়ে লোকের ঘরে ঢুকে পড়ছিস কেন বে? তুই নিজেকে কি ভেবেছিস কি বে, হ্যাঁ?
এইসব আমার উপরে ইলজাম লাগানো হচ্ছে, আমি কারো ঘরে ঢুকিনি।
এই গুদমানি ভাই, তুই ঢুকিনি আমার বউয়ের ঘরে?
এই তুই বকছিস কেন বাড়া, বিচার করছিস তো একজন।
তুই শুধু সাথ ছিলি বে ওর সাথে।
দেখেছেন জলিল কাকা, আমাকে আবার এর সাথে ফাঁসিয়ে দিচ্ছে।
এই আমার দিকে তাকা, তুই ফুটুর ঘরে ঢুকতে গেলি কেন মদ ভাঙ খেয়ে? ওর ঘরে শিয়ানা সমস্ত বউ আছে, তোর ঘরে ঢুকলি কেন বে?
শুধু কি বাড়া ঢুকেছে, বউ ঘুমিয়েছিল ওই সময় যে ফারাম করে কাপড় তুলে দিয়েছে, ও শালা সব দেখে নিয়েছে, শুধু ভরতে পারেনি।
শালা তোর কত বড় হিম্মত বে, হ্যাঁ? তোর হিম্মতের তারিফ করতে হয় তবে, তুই লোকের বউয়ের ঘরে ঢুকে পড়ছিস বে মদ খেয়ে।
ঢুকাই হয়েছে, কিছু করতে পারিনি কো।
ই কি বে শালা, আবার তুই মুখে মুখে বলছিস?
বড় ভাই, আগে এরকম দুর্ঘটনা ঘটিয়েছিল ও।
তাই নাকি? এরকম ঘটনা আগে ঘটেছিল?
হ্যাঁ।
বে গান মারাচ্ছি নাকি তুই? কবেকার কথা কবে হয়ে গেছে, আবার সেসব কথা কোনো কেন বে?
বে উঠবে বে, পরের মেয়ে সস্তা লাগবে, তুই ভয় দিবি।
জানো জলিল কাকা, গুদমানি ভাই না বিশাল বৈদ্য, দুজনে মদ খেয়েছিলাম একসাথে। দিয়ে আমাকে বললো আমি চানাচুর আনতে গেছি, দিয়ে চানাচুর আনার নাম করে আমার বউকে এসে বলছে এক বোতল জল দাও, দিয়ে জল দিতে এসে আমার বউয়ের সাথে কুকাজ করা লাইন। শালা বন্ধু হয়ে শালা কত বড় বিশ্বাসঘাতকতা করে ফেলেছে তাহলে।
আরে ও বৌমা।
ওগো গিন্নি, কি হয়েছে কাকাকে খুলে বলো কেসটা। আমি রান্না করে রান্না করছিলাম, তারপরে ও এসে দরজা ঠক ঠক করছিল। দিয়ে দরজা ঠক ঠক করার পর আমি যেই দরজাটা খুললাম আর অমনি ও ঘরে ঢুকে পড়লো।
দিয়ে তারপর কি করেছে বলো?
দিয়ে আমাকে বলছে এক বোতল জল দাও, ফটকে বললো।
দিয়ে জল দিয়ে দিলে?
জলটা যখন আমি ঘরের ভিতরে গিয়ে কলসি থেকে যখন বোতলে ভরি, তখন ও পেছন দিকে আমাকে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে আস্তে আস্তে আমাকে বলছে আমি তোমার পেছনকার কাপড়টা তুলছি, একটু টুকুস করে হইব। দেখেছেন কাকা, দেখেছেন? তাহলে কি বলবো বলা বেলা।
শালা এরকম সমাজ বিরোধী বৈধ হারামি ছেলে যদি পাড়াতে থাকে, পাড়াকে পাড়া নষ্ট করে দেবে তো তাহলে।
গুদমানি ভাই না খুব চোখের দৃষ্টি খারাপ, শুধু মেয়ের উপরে কোন নজরে তাকাবে শালা। তাহলে ফয়সালাটা কি করবেন কাকা?
ফয়সালা আবার কি করবো, পুলিশের হাতে তুলে দেবো।
পুলিশের হাতে দিয়ে কোনো কাজ হবে না, ও 200-500 টাকা ঘুষ খেয়ে আবার ওকে ছেড়ে দেবে, আবার আমার বউয়ের কাপড় তুলতে আসবে।
আমি আর কোনোদিন কিছু করবো না কাকা, এবার কামো তোমাকে ক্ষমা করো।
ও শালাকে বিশ্বাস কি আছে বে? এখন পেছন দিয়ে তুলেছিলি, কাল আবার সামনে দিয়ে তুলে দিবে সে।
আর দেখেন কাকা, এই শালা টাকলাটা ওর সাথ দেয়, দু একটা চুল্লু খেতে পাই, ওর সাথ দিয়ে যা বলে ও তাই শুনে।
বে তুই গান মারাইতে পারি, এর ভিতরে আমাকে টানছিস কেন বে তুই?
তুমি গুদমানি ভাই সাধু, তুমি লোক দেখো, আমি জানি না তোমাকে।
দেখেছেন কাকা, আমাকেও ফাঁসিয়ে দিচ্ছে, তাহলে কি বলবো বলো?
গুদমানি ছোড়ারা এমন এমন কাজ করছে, বিচার করা কঠিন ব্যাপার হয়ে গেছে।
বললাম তো আর কোনোদিনও কিছু করবো না, এবার কামো তো ক্ষমা করো আমাকে।
তুই গুদমানি ভাই ক্ষমার যোগ্য হবে।
বে এই ছোড়া, তোর বয়স হয়ে গেছে, তুই বিয়ে শাদী করছিস না কেন বে? হ্যাঁ?
বিয়ে করলে হবে, তাহলে লোকের বউয়ের পোঙা দিকে দিকে বেড়াবে কে? ও গুদমানি ভাই যদি বিয়ে করবে?
বাবা লো, পুঙ্গা দেখেছিলে? তাহলে কটা চুল ছিল সেটাও গুনেছিলে নিশ্চয়।
টাকলা বন্ধু দেখেছিস কিরকম করছে, আমাকে জোর জবরদস্তি করে ধরে এনে।
হবে, তোকে জোর জবরদস্তি করে ধরে আনা হয়েছে এই তো?
হ্যাঁ তাই তো বটে, মানে আমি কিছুই তো করিনি কো, আমি ভোটটাও পাইনি কো, শুধু দেখেছি মাত্র, তার জন্য এত কিছু।
ভাই গুদমানি ভাই, তুই দেখবি কেন রে শালা হারামি? গুদমানি ভাই আমি দেখতে পেয়েছি না কোনোদিনও, আর গুদমানি ভাই তুমি এসে দেখে ফেলবা, তুমি লাঠের মাঠে তো এই শালা কুপিয়ে কাটবো। গুদমানি ভাই আমার বাড়ি তিন সমানে দেখতে পেলে তোকে। আলাদা মাগি, তোকে বলছি আমার পারমিশন ছাড়া না কাউকে বাড়ি ঢুকতে দিবি না, সব শালা বন্ধু নামে কলঙ্ক, সব সুজাল লিবা ধান্দা। তুমি তো পাঠিয়েছো, নাহলে এরকম মাঙা ছোড়াকে আমি বাড়ি ঢুকতে দিতাম? দিনই রে দিনই, গুদমানি ভাইরা জাল জুচি করে এসে ঢুকে পড়েছে।
আর ফটকে তোকেও বলছি, আজে বাজে ছেলের সাথে বন্ধুত্ব করবি না বলে দিলাম তোকে আমি। তোর বিচার করতে করতে আমার জীবন হালাকালা হয়ে গেল।
আমি করতে চাই না, চুদির ভাইরা কোথায় থেকে এক বোতল মদ নিয়ে চলে আসবে, দিয়ে বলে চো বন্ধু খাই গা, দিয়ে খাওয়ার নাম করে এরকম করে দেবে তা আমি কি জানি?
ও মদ খেতে বলবে আর তুই খাবি কেন বে শালা? তুই নিজে পয়সা দিয়ে কিনে খেতে পারিস না?
এবার থেকে কিনেই খাবো আমি, এবার থেকে আমি কিনেই খাবো, আর কারো ডাকে হাঁকে আমি যাবো না। চুদির ভাইরা একটা মদ খাইয়ে দিয়ে এরকম সর্বনাশ করবে আমি ভাবতে পারছি না।
তুই গুদ।